Happy birthday to you.
Finally বাজারটা হলো। আর ভর দুপুরবেলা আমরা গেছিলাম বাজারে, তার কারণ রিপন এখন খেলছে গেম। গাইস আমরা তিনজন মিলে বাজারে গেছিলাম। মাথা ঘোরাচ্ছে না, দাঁড়া রে মাথায় ওকে ঢুকতে দে, পড়ে যাবো। এই যা যা ওদিকে যা। তো এখন আমরা রান্না বান্নার সমস্ত জিনিসগুলো কমপ্লিট করে নিচ্ছি, তাহলে কিন্তু মানে পরে আমরা ফ্রি থাকতে পারবো, মানে সন্ধ্যাবেলাতেই ফ্রি থাকতে পারবো। আর আজকে কিন্তু রয়েছে রান্নাবান্নায় ফ্রাইড রাইস করবো, চিকেন কষা করবো, পায়েস করবো, মানে যতটুকু আমার দ্বারা সম্ভব ততটুকু করবো। আমার সাথে কিন্তু সাগর আর নয়না হেল্প করে দিচ্ছে।
পুরোটা করে ফেলবো নাকি?
এখানে নয়না রয়েছে, নয়না তোকে আলু ছুলতে দিয়েছে। তো চলো ঝটপট করে রান্নার কাজগুলো করে নিই। তো এখানে রয়েছে পকোড়া করার জন্য অ্যারারুট রয়েছে, বিনস গাজর রয়েছে, পেঁয়াজ আদা রসুন রয়েছে, মানে যা যা তোমাদের দেখানো হয়ে গেছে অলরেডি। তো এখন থেকে রান্নাটা শুরু করলে কি হবে, পরে আমরা আরো অনেক অনেক সারপ্রাইজ রয়েছে আজকে, সেগুলোর মধ্যে থাকতে পারবো। আর এখনো বিপ্লব ভাই আসবে, অনেকে আসা বাকি, কিট্টু আসবে। সো গাইজ রান্নার জন্য সমস্ত কাটাকুটি এখানে সবকিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মাংস ধোয়া হয়ে গেছে, এখানে পকোড়ার জন্য মাংস রয়েছে, এগুলো ফ্রাইড রাইসের জন্য এখানে মাংস সমস্ত জিনিস হয়ে গেছে। এখন কিন্তু মাংসটা বসাবো, জানি না কতক্ষণ লাগবে, তাও চেষ্টা করছি তাড়াতাড়ি করার। অলরেডি কিন্তু বাইরের আলো প্রায় যায় যায়, তো ঝটপট করে করা যাক। অলরেডি এখানে কিন্তু মাংসর গ্রেভিটা কষানো হয়ে গেছে, এরপরেই মাংসটা দেবো। আর এদিকে কিন্তু আমি পায়েসটাও বসিয়ে দিয়েছি, দুধটা এখনো ফোটেনি যদিও, আর বেশিক্ষণ লাগবে না, অল্প সময়ের মধ্যে পুরোটা কমপ্লিট হয়ে যাবে।
কি গো, তোমাদের রান্না কখন শেষ হবে?
হয়ে যাবে, অলমোস্ট হয়ে গেছে, আর অল্প একটু সময় বাকি রয়েছে, তাহলেই হয়ে যাবে পুরোটা। তোরা যা ওখানে চলে যা, সাদা গিয়ে যা।
আচ্ছা আচ্ছা, তাহলে উপরে যাই। কি রে, তুই এখানে একা একা বেলুন ফুলাচ্ছিস? ও নয়না রয়েছে এখানে।
এই এখানে কিছু লিখবি না? হ্যাপি Birthday birthday হ্যাঁ তুমি আনিস নি?
এবার নাই তো।
তো গাইস ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি, রান্না বান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর চেষ্টা করেছি আজকে একটু শাড়ি পরার, অন্যান্য দিন একদম পরি না, শাড়ি পরে উঠতেই পারছি না, মানে কেমন যে লাগছে আমাকে শাড়ি পরে সেটাও বুঝতে পারছি না। খুব তাড়াহুড়ো শাড়ি পরেছি, আর সমস্তটা কিন্তু ওরা নিজের হাতে ডেকোরেশন করেছে, আমি উপরে আসার সময়ই পাইনি। দাঁড়া তোমাদের দেখাচ্ছি। বাবা নয়নাকে দেখে মনে হচ্ছে নয়নারই জন্মদিন, সর আমার বরের জন্মদিন রে।
Thank you guys.
এই কেকটা কাটতে দে।
কেকটা কাট।
এ রে
হ্যাপি Birthday
হ্যাপি Birthday বল।
হয়ে গেল আজকে।
কি শুরু করেছে
রিপন দা।
আরে হ্যাপি Birthday বল।
এরা, আরে জন্মদিনটা আমার বরের রে।
তো ওর হয়ে আমি কেকটা কাটবো।
ওই তাই তো বলছি, আমরা দুজন কেটে দিচ্ছি। হ্যাপি
এটা কেমন লাগছে বলতো? আমি এটা আমার প্ল্যান।
খুব সুন্দর হয়েছে। তো ফাইনালি কেকটা কিন্তু প্যাকেট থেকে বের করে ফেলেছি, আর এই হলো কেক। জানি না আমার হাত দিয়ে পড়ে গেলে পুরো ব্লান্ডার হয়ে যাবে গাইজ। আমি ওর মতো পুরো সিমিলার বাইক পাইনি, তাই জন্য এই বাইকটা দিতে বলেছিলাম। এখানে একটা যাই হোক একটা হিউম্যান করা আছে, এখানে একটা ক্যামেরা রয়েছে, এখানে একটা আইফোন রয়েছে, কিন্তু আইফোনটা একদমই বোঝা যাচ্ছে না, যাই হোক তাও অনেকটা ভালো হয়েছে। এখানে একটা ল্যাপটপ রয়েছে, কম্পিউটার তো দেওয়া যায় না অত বড় কেক, মানে অত ছোট কেকের উপরে অত বড় জিনিসটা। আমি অনেক আস্তে কথা বলছি, তার কারণ রিপন নিচেই রয়েছে। তো চলো ঝটপট করে রিপনকে ডাকি, তারপরে সারপ্রাইজটা দেওয়া যাক।
মিল্কি আসো, মিল্কি আসো, মিল্কি আসো।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, হোল্ড হ, হোল্ড হ।
মিল্কি
পাপা পুরো ব্যস্ত উপরে যাওয়ার জন্য।
আরে না না জামা খুলতে।
খালি গায়ে আমি উঠতে পারছি না শাড়ি পরে, ওকে কি নিয়ে যাবো? মনে হচ্ছে আমি পরে যাবো। বাবাও এখন দৌড়ে গিয়ে জামা পরে এসেছে। বাবা আমার মতো লেট। ফাইনালি আমি ওঠাতে পেরেছি।
হ্যাপি Birthday রিপন দা, হ্যাপি Birthday.
কি শুরু করছিস তোরা? এই বেলুন
এই ব্যাংকটা কি রে?
হ্যাঁ এই
এই
আস্তে ভাঙবি নাকি সব?
এই পাশে, এই পাশে, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, স্টপ, এখানে দাঁড়া। হ্যাঁ
এসে তো
খুলবো এবার?
কি শুরু
ওই পেছনে একটা
তুমি পিছনে যাও, আমি খুলে
করছিস তোরা?
এইটাকে
দিচ্ছি।
আরো কত কিছু রয়েছে, আমি এগুলো কিচ্ছু জানি না, কারণ ওরা সমস্তটা নিজের হাতে করেছে
আরে এগুলো কি?
না যেটা দিবে না, যেরকম আছে সেরকমই থাকবে,
দৌড়াদৌড়ি করে।
ওকে,
ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, খুলবো?
নাও খোলো।
এই ব্লব প্যাকেটটা
হ্যাঁ
ও মা, পাশে যাও, মা পাশে যাও। ও এখানে আসো।
তোরটা তোর হাতে রাখ, বক্সটা নে, বক্সটা।
খুলবো? খুলি খুলি।
Ready
আরে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ready, 3 2 1 start.
খোল।
চিল্লাচ্ছে আবার, বলছে খোল।
এ
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you. এই দি, এই দি, কেকটা ঘোরা, কেকটা ঘোরা,
মা আবার গান করছে পুরো।
ও
এসে
আরে ফাটা না।
কেকটা তো দারুণ হয়েছে।
আমাকে সবার ফোন দে, সবার এরকম ধর, এরকম ধর।
Happy birthday
Day to you, happy birthday to you, birthday to you,
happy birthday, happy birthday
খুলছে না ভাই,
সবাইকে thank you.
happy birthday to you. বাবা গো, হরে কৃষ্ণ, কি হয়ে গেল গাইস? এই আমার জন্মদিন না রে, দাঁড়া আমাকে ছেড়ে দে।
এই রিপন দাঁড়াতে, রিপন দাঁড়াতে।
আরে দাঁড়া রে,
আরে কি করে দিতে যাচ্ছে না, ভালো করে দাও।
করিস না করিস না। ই বাবা,
ইয়ো happy birthday Ripon দা। কি blaster ভাই, ফাটেই না।
thank you thank you. ও না কেক নাও, দাঁড়া
এইগুলো বুমার বা ব্লাস্টার, এগুলো এমনি হবে।
এই happy birthday to you.
Happy birthday to you.
এ গিলি গিলি গিলি, এই এটার মধ্যে রয়েছে আরো।
মিল্কি মিল্কি ওদিকে তাকাও, ওদিকে তাকাও, উ যে ওখানে ওখানে,
তাকাইছে তাকাইছে তাকাইছে, পড়ে যাচ্ছে তোর, এটা পড়ে যাচ্ছে।
একটু ভোগ করে দাও সবাইকে।
বকে দাও, বকে দাও, বকে দাও।
যাও যাও যাও, মিল্কি নিচে যাও। উলি বাবালি,
happy birthday.
আরে thank you, এসবের কি দরকার ছিল আবার?
না না, চলো আসো আসো, আমার একটা
আবার দেখে উকি মেরে বলে এসবের কি দরকার ছিল।
Wow,
happy birthday দাদা।
Happy birthday to you.
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খুব ভালো
দেখে দেখ গেঞ্জিটা
শার্টটা খুলে দেখ পুরো।
খুব ভালো কালার পছন্দ হয়েছে।
এত thank you বলার দরকার না।
ঠিক আছে, দেখে দাও, পরে দেখবেন যদি ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, কেকটা তো খা সবাই, এত সুন্দর সুন্দর কেক নিয়ে এসেছে।
হ্যাঁ এই কেকটা একটু সাইড করে রাখ, এই কেকটা সাইড করে রাখ।
এটা এটা কাটাকে।
এটা খাবি?
আমি তোমার বদলা নিয়ে নেবো আমি।
ইলা ইলা, ये क्या हुआ, ये क्या हुआ? हे भगवान, हे प्रभु, हे प्रभु, हे प्रभु, नो नो नो।
চুলে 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 চুলটা লেপে দাও, চুলটা লেপে দাও।
একটা হইছে, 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 একটা হইছে। এ বাবা,
আস্তে।
একটা
সাগর সাগর সাগরটা ধর, সাগরটা ধর, সাগরটা ধর,
সাগর বাকি আছে, সাগরকে
ওর হাত ছাড়া।
ও হয়েছে বেঁচে গেছে, ঠিক আছে, সবাই সবার মজা নিচো একাই।
আমার শাড়ি, আমার শাড়ি, আমার শাড়ি।
হ্যাঁ, ও
এই যে এই যে এই যে, শুভ জন্মদিন।
এই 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 কখনো কোনোদিন কেক মুখে মাখানো হয়নি, ঠিক আছে?
বড় বৌদি আর বড় দা বেঁচে গেল, ঠিক আছে, আর সবাই ঠিক আছে।
দাদা বৌদি তো শ্বশুরবাড়ি গেছে, এখনো আসেনি, তাই বেঁচে গেছে, নাহলে বৌদির অবস্থাও খারাপ ছিল।
বাবা গো,
কি অবস্থা করেছিস ছাদটা, কি হে প্রভু, ই বাবা, আমার মুখের অবস্থা এরকম করে দিয়েছিস, আমি তো একবার দেখিও
কি করেছে গাইস? আমায় কি করেছিস দীপক
আমার তো
নি।
তুই?
ঠিক আছে,
আরে স্যার, এটাই তো আজকের Birthday মজা।
এ ও পুরো পুরো হনুমানের মতো লাগছে।
তোকে ঠুসে দিইনি ভাগ্য বলো, ঠিক আছে।
শুভ জন্মদিন,
যাই হোক যাই হোক, তোরা কিন্তু কেকটা নষ্ট করলি, এটা কিন্তু খুব খারাপ কাজ করলি, ঠিক
না
ওটা কেকটা কোনো
আছে?
না, আমি একটা কথা বলি, কেকটা স্পেশালি মানে যেখানে হচ্ছে একদম
ব্যাপার না।
লো বাজেটের।
ন্যূনতম কেক পাওয়া যায়, আমাদের এখানে একটা জায়গা আছে, এখানে কেক মেকিং হয়, তো এক্সেস জিনিসগুলো দিয়ে কিছু কেক করা হয়, যদি কেউ নিতে চায় কোনো পারপাসে, এইসব পারপাসে, সেখান থেকে কিন্তু কেকটা আনা হয়েছে মাত্র 100 রুপিস,
না, হ্যাঁ হ্যাঁ, 120 টাকা।
120।
120 টাকা দিয়ে এত বড় একটা কেক। তো এই পারপাসেই সবাই ওখানে যাতে ভালো কেকগুলো নষ্ট না হয় সেই জন্যই বানায়। তো সেখান থেকে স্পেশালি এই কারণটার জন্য কেক এনেছে বিপ্লব ভাইয়ার রোহি দিয়ে।
বিপ্লব,
তো ঝটপট
ওকে, যাই হোক, তোদের সবাইকে আবার thank you, thank you ভাই, আমার এই দিনটা স্পেশাল ভাবে করার জন্য thank you.
শুভ জন্মদিন।
তোমাদেরও সবাইকে thank you জানাই যারা মোবাইলের ওপারে দেখে আমার Birthday টা উইশ করেছো, thank you, thank you.
happy birthday. খাওয়াইনি তোকে, মুখে ঢুকে গেছে ভুল করে।
এই
এখন কি বাকি আছে আর কিছু?
না না, ওকে ওকে ডান।
ফ্রেশ হয়নি এবার।
চল চল চল।
নে এবার খাওয়াটা শুরু করে দে।
এটা কি আমার জন্য?
ইয়েস, আমি হচ্ছে মাংসটা অন্য জায়গায় রাখতে চেয়েছিলাম কিন্তু বাটিতে ধরেনি, সরি রে।
ঠিক আছে, মানে কোনো ব্যাপার না।
পুরো খিচুড়ি বানিয়ে দিয়েছি আমি থালার মধ্যে। আসলে আমি তো এইসব জিনিসে এক্সপার্ট না, তাই। কেমন হয়েছে এবার খেয়ে একটু বল।
বাহ, দারুণ তো।
বাবা, ফ্রাইড রাইসটা মুখে দিয়ে বলে কি দাদু তো খায় নাই এখনো, অ্যাক্টিং করে।
না না, ভালো হয়েছে, ভালো হয়েছে, সত্যি সিরিয়াস।
তার মানে তুই চুরি করে খেয়েছিস তাই তো?
বউ রান্না করেছে, ভালো না হলেও বলতে ভালো।
সত্যি?
এটা ঠিকই বলছিস।
এ
না সত্যি
না ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে তো?
কি একটা সান্ত্বনা পুরস্কার দিচ্ছে ওটা আমাকে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, না না না, খুব ভালো হয়েছে।
না তো পরোটা না।
ঠিক আছে, খেয়ে নে এবার।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর প্রিয়স্মিতা দারুণ রান্না করেছে। আর তোমাদের সবাইকে thank you again আজকের আমার এই দিনটা স্পেশাল করার জন্য। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। So tata, bye bye, love you all.